শুরু। স্যার, কয়টা ওয়ার্ড পারেন না? এই কয়টা সেন্টেন্স এখানে? তিনটা না? কয়টা সেন্টেন্স?
আমার একটা বই দিলে আমি দ্রুত করতে চেষ্টা করবো।
সেন্টেন্স কয়টা? সেন্টেন্স কয়টা?
সেন্টেন্স করি নাই স্যার।
হ্যাঁ। চারটা না তিনটা সেন্টেন্স?
স্যার, তিনটা।
তিনটা সেন্টেন্স। তিনটা সেন্টেন্সে আপনি পারেন না 12টা। সো আপনি আনসার বের করতে পারেন নাই। ওই তিনটা সেন্টেন্সের মধ্যে আনসার আছে, যে কোনো দুইটা গ্যাপ ফিল করতেছি আমরা। So, আপনি 12টা, একটা তিনটা সেন্টেন্সে আপনি 12টা শব্দই জানেন না। তাহলে এক নম্বর প্রবলেম কি আপনার?
ভোকাবুলারি।
না, আপনি শব্দ জানেন না। ঠিক আছে, ভোকাবুলারি একটা মানে লেক্সিক্যাল রিসোর্স আসলে লং একটা স্পেকট্রাম, ঠিক আছে? আপনি জানেন না, শব্দই নাই আপনার ব্রেনে, কি নাই? ওয়ার্ড নাই। দুই নাম্বার, আপনি কয়গুলো জানেন না স্যার? আপনি কতগুলো জানেন না? ছয় সাতটা?
জি, পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। স্যার, আপনি?
12টা।
12টা। আপনিও 12টা, আপনি তাহলে এটা নাই, তাহলে এটা মিনিং বের করবেন কেমনে? প্রবলেমটা বুঝাইতে পারছি তো? ফার্স্ট লেভেল হলো, লেভেল 1 হলো আপনি রিডিং এ খারাপ, তার একমাত্র কারণ না, প্রথম কারণ হলো, অনেকগুলো কারণ আছে, তার প্রথম কারণ হলো আপনার ওয়ার্ডই নাই। এটা হলো লেভেল 1 এর প্রবলেম। এটা বড় প্রবলেম না, এটা লেভেল 1 এর প্রবলেম। কি নাই?
ওয়ার্ড।
ওয়ার্ড।
আচ্ছা, তাহলে ওয়ার্ডের মিনিং জানি না। দুই নাম্বার প্রবলেমটা আমার খুব মজা লাগছে, সেটা হলো যে এইখানে যে কি জানি মিনিংটা ছিল, ওটা দাও তো আমাদের, ঠিক আছে?
ইন্ডিভিজুয়াল।
অ্যাপিয়ার্স টু বি, ঠিক আছে? অ্যাপিয়ার মানে কি?
কারোর সাথে তুলনা।
দেখা।
দেখা।
না, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। শুনেন স্যার, কন্টেক্সচুয়াল মিনিং, সব জায়গায় সব ওয়ার্ডের অর্থ একরকম থাকে না। এটা হলো লেভেল 2। আপনি এইটা আমরা বুঝি না, আমরা মানতে চাই না, স্বীকার করতে চাই না। এইখানে কি অর্থে ব্যবহার করা হয়েছে একটা ওয়ার্ডের? আমি বললাম না, আমি বললাম না, যখনই আপনি কোনো শব্দ পাবেন তখনই দেখবেন অনেকগুলো মিনিং আছে ডিকশনারিতে।
একটা অর্থ, অনেকগুলো অর্থ।
কেমব্রিজ অনলাইন ডিকশনারিতে যাবেন, দেখবেন অনেকগুলো। এইখানে কোনটা বেস্ট হয় সেটা দেখবেন।
প্যাসেজের সাথে কোনটা যায়?
প্যাসেজের সাথে কোনটা যায়, ঠিক আছে? এইখানে কি দেখা মিনিং মানে কোনো মানে দেয়, সেটা হলো কথা। তিন নম্বর আসে লেভেল 3, ঠিক আছে? লেভেল 3 প্রবলেম, কন্টেক্সচুয়াল মিনিং বুঝি না। আর একটা হলো কনোটেটিভ মিনিং বুঝি না। কনোটেটিভ মিনিং কি? কনোটেটিভ মানে এটা কি পজিটিভ সেন্সে নাকি নেগেটিভ সেন্সে বলছে এখানে?
নাকি নেগেটিভ?
সিচুয়েশন মানে কি?
অবস্থা।
না, সিচুয়েশন মানে এটা নেগেটিভ হইতে পারে। ইউজুয়ালি ব্রিটিশ আমেরিকানরা যখন বলে "We have a situation here", তাহলে এটা আসলে কি?
মানে নেগেটিভ একটা সেন্টেন্স।
নেগেটিভ কনোটেশন দেয়।
নেগেটিভ অর্থে, রাইট।
ঠিক আছে? আমি যদি বলি রিঅ্যাকশন, এটা কি পজিটিভ কনোটেটিভ ওয়ার্ড না negative connotative word?
Negative.
Negative word.
Negative.
Respond হলো পজিটিভ ওয়ার্ড। এই যে আমার কনোটেটিভ সেন্সই নাই। কোনটা কয় লেভেলের প্রবলেম বুঝাইতেছি?
কোন
লেভেল 3।
ঠিক আছে, লেভেল 4। ঠিক আছে, এবার এবার লেভেল 3, এবার লেভেল 4। লেভেল 4 এ হলো একটা ওয়ার্ডের ডিফারেন্ট ডিফারেন্ট যে মিনিং থাকতে পারে, এটা আমি স্বীকারই করি না। আমি একটাই জানি, ওই একটা নিয়ে বসে আছি, উত্তর হইতেছে না। হবে কেমনে? বুঝাইতে পারছি না? যে এইখানে দেখেন যে এইখানে আনটাই মানে কি? আমি টাই মানে জানি আসছি টাই। সো আমার কাছে তো টাই টাইয়ের কথা চিন্তা করছে যে এরা নয় টাই নিয়ে কিছু একটা করতেছে। আমি টাই মানে যে আনটাই কি জিনিস, কি হইতে পারে, এটা এই আমার ধারণাই নাই। আচ্ছা, লেভেল 5 এর ডিফিকাল্টি, লেভেল 5 এর ডিফিকাল্টি হলো এই যে ওয়ার্ডের দুইটা বা তিনটা ওয়ার্ড একসাথে বসলে আবার মিনিং কাহিনী চেঞ্জ হয়ে যায়। দুইটা বা তিনটা ওয়ার্ড যদি আমি একসাথে বসাই, যেটা একসাথে বসাইছি এখানে বেটার কোয়ালিটি অফ লাইফ বা কোয়ালিটি অফ লাইফ, এইখানে লাইফের গুণ বোঝায় নাই।
ফ্রেজাল হয়ে গেছে। এটা ফ্রেজ। না, এখানে একটা ফ্রেজাল হয়ে গেছে।
সুন্দর জীবন।
ঠিক আছে, এটা ফ্রেজের মতো কাজ করছে, কলোকেশনের মতো কাজ করছে, এইটা জানি না।
এটা উন্নত জীবন, রাইট।
তাহলে আমি এখান থেকে সোশ্যাল এক্সপেকটেশনস যেটা আমার আনসার হবে ওটা আমি পারি না।
ফ্রেজ উন্নত জীবন,
কেন পারি না এবার বুঝাইতে পারছি? আমি লেভেলগুলো বুঝাইতে পারছি যে আমাদের না পারার এইগুলো মিলে হলো যে জিনিসটাকে বলি আমরা প্যারাফ্রেজিং।
কোয়ালিটি অফ লাইফ মানে উন্নত জীবন।
যে আমি প্যারাফ্রেজিংটা বুঝি নাই, প্যারাফ্রেজিং এর লেভেলগুলো বুঝাইলাম আমি। ক্লিয়ার? আমি যে কেন পড়ে বুঝি না তার রিজন বুঝাইতে পারছি টিপস এন্ড ট্রিক্স দিয়ে।
জি।
ঠিক আছে, গোলায় খাবেন আপনি যদি আপনি মিনিং বুঝতে পারেন। তাহলে সবার আগে মিনিং সত্য তাহার উপরে নাই, আপনি আগে পড়া বুঝে শিখেন, ওয়ার্ড মিনিং জানেন, তারপরে আপনি সব বুঝবেন। আপনি একটা ওয়ার্ডে বিভিন্ন মিনিং গুলো জানেন, ওগুলো ব্যবহার দেখেন। সো আপনার রিডিং হ্যাবিট যদি না করেন কোনোদিনও হবে না। IELTS এর বই পড়ে আপনার লাভ নাই, আপনার আগে যে লেভেলের বই আছে ওই লেভেলের বই, আপনি যদি লেভেল A1 এ থাকেন, A2 তে থাকেন বা B1 B2 তে থাকেন, যে লেভেল ওই লেভেলের ভোকাবুলারি এই টেক্সট পড়তে হবে। টেক্সট মানে কি?
বই।
বই পড়তে হবে বা ম্যাটেরিয়াল পড়তে হবে, লার্নিং ম্যাটেরিয়াল, তারপরে না আপনি পারবেন। এই জন্যই আমরা এই বইটা কি করছি, লেভেল অনুযায়ী দিছি। আমি আপনাকে দিছি কোথা থেকে? শেষ দিক থেকে। এগুলো C1 লেভেলের প্যাসেজ, এই জন্য পারবেন না। IELTS এ তো এগুলোই আসবে, এই জন্য পারবেন না।
আমার তো উচিত ছিল আগে A1 A2 level শেষ করার, কারণ আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই যে এইখানে দেখেন, এইখানে একজন মানুষ তিনটা সেন্টেন্সে 12টা ওয়ার্ডই জানে না, এগুলো আমি জানি না স্যার। আমি কি ব্যাপারটা বুঝতে পারছি?
জি স্যার।
আমি কিন্তু আপনাদের হাতে ধরে আপনাদের কি দেখাই দিচ্ছি, আপনার প্রবলেমটা কোথায়, আপনার কোন জায়গায় কাজ করতে হবে। আপনি একটা সেন্টেন্সের তিনটা ওয়ার্ড মানে 12টা ওয়ার্ড জানেন না, আপনাদের কি টিপস এন্ড ট্রিক্স দিব? এরপরে তো গ্রামার থাকেই, এরপরে তো কি থাকে, গ্রামার থাকেই, যে আমি এইখানে যে নাউন বসবে বা এখানে যে একটা কমন নাউন বসতে পারে, এই যে ধারণাটা, এই প্রেডিকশনও তো আমি করতে পারছি না। আমি কি বুঝাইতে পারছি? তাহলে আমাদের সবার আগে কি করতে হবে? টিপস এন্ড ট্রিক্স দিয়ে ঘাটতে হবে না? আজকে থেকে সবাই কি করবা, ইউটিউবে যাবা, ইউটিউবারদের ভিডিও দেখবা। কেন দেখবেন? আমরা মনে করি কি স্যার জানেন স্যার, হ্যাঁ ওই টিপস এন্ড ট্রিক্স গুলো কি কাজে দেয় না? দেয়, দিবে না কেন?
আমার পড়ালেখার পরে।
পড়ালেখার পরে না পড়েও অ্যান্সার করা সম্ভব কিছু কিছু কোশ্চেন, কিছু কিছু কোশ্চেন এমনও কোশ্চেন আছে দেখলে বোঝা যায়, ঠিক আছে, এক্সপেরিয়েন্স আছে।
হ্যাঁ, জি স্যার।
রাকিব বলছে যে ভাই আমি পাঁচটা, ভাই আমি পাঁচ চার পাঁচটা এমনি অ্যান্সার করা যায় 40টার মধ্যে না দিয়ে পড়ে। এক্সপেরিয়েন্স। রাকিব 14 বছর ধরে পড়াচ্ছে, তুমি কি 14 বছর ধরে পড়াও? আমি তো 14 মাস ধরে পড়িই না, তাই না?
পড়িই না স্যার।
14 মাস ধরে পড়েই না।
14 তো পড়িই না।
তাহলে আপনি ওই টিপস এন্ড ট্রিক্স গুলো এই করতে পারবেন না তো। আরেকটা কথা, এই টিপস এন্ড ট্রিক্স গুলো বেশিরভাগই যারা ওয়েল এডুকেটেড তাদের বানানো। বানাইছে কারা? যে রিডিং পড়ে বুঝে। আপনি বানাইছেন, তুমি বানাইছো, তুমি বানাইছো, ও তো বানায় নাই, বানাইছে যার অ্যাবিলিটি আছে, হাই লেভেলে অ্যাবিলিটি, সে কানেকশনটা ধরতে পারে। ভাই আমি তো কানেকশনই ধরতে পারি না, আমি তো প্যারাফ্রেজিং বুঝি না, আমার তো সেই কগনিটিভ অ্যাবিলিটি নাই। Get my point? আমার পয়েন্টটা বুঝাইতে পারছি? তাহলে আগে হলো পড়ে মিনিং বোঝার চেষ্টা করেন, তারপরে সব হাদিস কিচ্ছু লাগবে না, এমনিই আপনি 7 পাবেন। 7 পাওয়ার, 6 7 পাওয়ার জন্য মহাপুরুষ হইতে হয় না, হাজার হাজার রিডিং এ 6 7 হাজার হাজার আছে, if not লাখে লাখে আছে। না উল্টা হয়েছে, if not এর পরে তো কম থাকার কথা ছিল, তাই না? বুঝে না, লাখে লাখে আছে, if not হাজার হাজার আছে। এবার হয়েছে। এখন তো আপনি জিজ্ঞেস করেন স্যার if not এর ব্যবহারটা আমাকে শেখান, এটাই হলো শেখা। আমি এখন বলবো আচ্ছা if not দিয়ে বাক্য এভাবে তৈরি করতে হয়, বুঝিনি আমার কথা? আচ্ছা যেটা বলতেছিলাম, তার মানে ওই যে ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট যদি এখানে যদি যে সোহা থাকতো, সোহারে আমি কিছু বলতাম, সোহা স্যার এটা তো এখানে লেখাই আছে, এই যে আনটাই মানে হলো মানে কোনো কিছুর সাথে লেগেছিল, এখান থেকে সরিয়ে নেয়া, ঠিক আছে।
সেখান থেকে সরায় নিয়ে।
ওইখানে আমাদের কোশ্চেনে কি ছিল, কোশ্চেনে শব্দটা কি ছিল?
উইথড্রয়াল।
উইথড্র। আনটাই আর উইথড্র তে সিমিলার, এটা আমি এখন বুঝবো কি করে?
বুঝিনি আমার কথা? এটা তো সিনোনিম না। সো গাদা গাদা সিনোনিম পড়ে IELTS ভালো করতে পারবেন না। আপনার ওইটার কন্টেক্সচুয়াল মিনিং, কনোটেটিভ মিনিং জানতে হবে, ইউজ জানতে হবে, এইখানে কি ব্যবহার করা হয়েছে।
কোন অর্থে ব্যবহৃত হয়েছে?
ব্যাপারটা বুঝাইতে পারছি?
জি।